আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু আনছেন, বিক্রি করতে পারছেন না, মনটা ভালো না ও চাচা? আচ্ছা যাক, এটা সব কিছু হচ্ছে আল্লাহর ইচ্ছা, এটা আপনার কিসমত না, এটা আপনার কাছে থাকবে। কালকে তো ঈদ, আর এই রুদ্রের মধ্যে আপনি কষ্ট করতেছেন। এটা কি আপনার বাচ্চা?
না না না,
এটা আপনার ছেলে? ও আচ্ছা আচ্ছা। এটা কত দাম বলছিল? প্রথম দাম করছিল, বলছিল কত একবার? প্রথম প্রথম প্রথম, এরপরে এখন তো মানে কম কইছিরা।
75,000 টাকা হয়েছে। অনেক এই তালের আছে, কেউ 70 কয়, কেউ 75 কয়, এই তালের।
ও বুঝছি। আচ্ছা যাক, মন খারাপ করেন না, সব আল্লাহর ইচ্ছা, বুঝছি নি? এখন আপনার লাগে একটা আমি ইয়ে আনছি, মজু, এটা খান। হ্যাঁ, এটা ঠান্ডা খাইলে মনটা একটু ইয়ে হইব।
ঠান্ডা ঠান্ডা।
আর ঈদের সময় এই প্রোডাক্টটা খাবেন, যদি ঠান্ডা নিয়ে খান আর কি, ঠিক আছে?
আচ্ছা, এটা না মন খারাপ
আচ্ছা, সব আল্লাহর ইচ্ছা, মন খারাপ করেন না, ঠিক আছে? এখন এটা তো কিছু করার নাই।
না না।
আচ্ছা, আপনার মতো অনেক গরু আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গরুটা ব্যস্ত আছেন না? ও গরুটা তো মাশাআল্লাহ দিলে সুন্দর আছিল। যাই হোক, কালকে তো ঈদ, সেদিকে চান এদিকে চান, সবকিছু আল্লাহর ইচ্ছা, মন খারাপ করে লাভ আছে? মন খারাপ করে তো আপনি বৈশা রয়েছেন দেখতাছি। এখন সবকিছু আল্লাহর ইচ্ছা, যদি রিজিকে থাকে ইনশাল্লাহ ঈদের পরে বেচতে পারবেন।
হ্যাঁ, বেচা তো চল।
হ্যাঁ হ্যাঁ, এখন মন খারাপ করেন না। হ্যাঁ, যাই হোক, কালকে ঈদের নামাজ পড়বেন ইনশাল্লাহ, আর গরুটা পালেন ইনশাল্লাহ, ঈদের পরে আল্লাহ মনে হচ্ছে বেশিও দিতে পারে। আর আপনার লাগে আমি একটা ঠান্ডা আনছি, গরু যেহেতু বেচতে পারছেন না মজু, এটা একটা ঠান্ডা খান। হ্যাঁ, খাইয়া মনটা একটু ইয়া করেন, ঠান্ডা করেন। আর ঈদের সময় যদি খান এই প্রোডাক্টটা কিনে খাবেন। হ্যাঁ, এটা খাইলে ভালো। না, এটা আমি দিছি, মন থেকে দিছি, এটা তো আপনার আমি মন থেকে দিছি, এটা কিন্তু সমস্যা নাই। নেন নেন, এটা আমার মন থেকে দিছি, খান। হ্যাঁ, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি তো ভালো?
আছি আলহামদুলিল্লাহ। এই গরুটা আপনার না? বেচা হয়েছে না?
না না,
আচ্ছা যাও, এখন বেচা হয়েছে না, প্রথম বাজারে যে দামটা বলছে এখন তো মানে অনেক কম কয়, কম না? যাক, মন খারাপ করে লাভ নাই, আপনার মতন অনেক গরু বেচার বাহির হয়েছে, ঠিক আছে না? তো এটা সব ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, ঠিক না?
আল্লাহর ইচ্ছা।
মন খারাপ করেন না। আর ওই যে আপনার লাগিয়া যারা বিক্রি করছে না তারা একটু একটা একটা করে ছোট একটা আপনার মজু দিতেছে আর কি। ঠান্ডা গরমের মধ্যে বসে রয়েছেন আর দাঁড়ায় রয়েছেন, আর গরুটাও বিক্রি করতে পারছেন না, এটা খান। হ্যাঁ, আর ঈদের সময় যদি খান এই প্রোডাক্টটা খাবেন কিনা। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরুটা তো মানে বেচতে পারছেন না? না,
গরু তো মনে করেন দর তো করতে আছে, কথা তো কথা হইতেছে।
হ্যাঁ, দর দর কইতেছে, মন মতো হয় না আর কি। আগে যা কইছে এখন দর কয় না, এখন দর কম কয়, ঠিক না? যাক, মন খারাপ করে লাভ আছে? সব তো আল্লাহর ইচ্ছা। আপনি যাক হাসি খুশি আছেন, দেখে ভালো লাগছে। অনেকে তো মন খারাপ করে বসে রয়েছে, কয় হ্যাঁ হ্যাঁ খারাপ করে লাভ আছে?
খারাপ করে
যাক, আমি যারা গরু বিক্রি করতে পারছে না তাদেরকে আমি ওই ঠান্ডা দিতেছি আর কি, বুঝছেন নি? যাক, গরমের মধ্যে বসে রয়েছেন, এখন এই ঠান্ডাটা খান আর মন খারাপ করেন না। আর ঈদের সময় যদি কিছু খান, ঠান্ডা কিনা খান, এইটা কিনা খাইবেন আর কি, এটা ভালো, ঠিক আছে? এই মজুরা কিনা খাইবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, হ্যাঁ, মন খারাপ করেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? গরুটা মনে আপনার নাকি বিক্রি করতে পারছেন না? না আচ্ছা, প্রথম বাজারে কত বলছিল? কত? এখন তো মনে অনেক কম বলে না? যা হোক, মন খারাপ করে লাভ নাই, সবকিছু আল্লাহর ইচ্ছা নাকি? এটা আপনার তকদিরে নাই, বেচতে পারছেন না। আর অনেক গরু হয়ে গেছে, ঠিক আছে না? কালকে ঈদ, মন খারাপ করে লাভ নাই। এখন আমার পক্ষ থেকে একটা আপনাদের জন্য ঠান্ডা আনছি, বুঝছেন? এটা মজু, এটা তো আপনি জানেন, চিনেন। এটা খাবেন এখন, খাইয়া মনটা ঠান্ডা করবেন। আর ঈদের দিন যদি ঠান্ডা পানি খান এটা খাবেন, ঠান্ডা পানি খাইলে এটা খাবেন, ঠিক আছে? আর মন খারাপ করেন না।
মন খারাপ কর, বেচতে পারলে মনে করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা, ভালো থাকে না?
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম। গরু আপনার? আমি আইছি ভাই, মানে গরু তো আপনি বাজার শেষ পর্যায়ে অনেক গরু রয়েছে, মন খারাপ করার কিছু নাই, মানে এটা সব আল্লাহর ইচ্ছা। আপনার এটা তকদিরে এটা লেখা ছিল যে গরুটা আপনি বিক্রি করতে পারতেন না, বুঝছেন নি? যাক, মন খারাপ করেন না, ঈদের পরে ইনশাল্লাহ বেচতে পারবেন, যদি না বেচতে পারেন আর কি। এখন তো আজকে তো আর কাস্টমার না, একদম ফাঁকা। তো এখন আমি একটা আপনার জন্য ঠান্ডা আনছি, বুঝছেন? এটা মজু আনছি, এটা প্রোডাক্টটা খান, হ্যাঁ? ঠান্ডা এটা খাইলে একটু মনটা একটু ইয়ে হইব, আর মন খারাপ করেন না, বুঝছেন কি কইছি?
না না না, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুর মালিক আল্লাহ।
জি
আর এই মজুরা খান, আর ঈদের সময় যদি ঠান্ডা খাইতে চান তাহলে এই প্রোডাক্টটা খাবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
এটা খালে ভালো হবে আর কি, ঠিক আছে?
ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন ভাই, হ্যাঁ? মন খারাপ করেন না।
ওকে, ধন্যবাদ। না না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
হাতটা একটু মিলাই ভাই। গরুটা মনে বিক্রি করতে পারছেন না? না?
না ভাই বিক্রি করতে পারছি না।
ও আচ্ছা, যাও, সবকিছু আল্লাহর ইচ্ছা।
জি
কালকে তো ঈদ, বাজার তো একদম মোটামুটি শেষ, ফাঁকা, বেচা কিনা এখন তো আর হবে কিনা এটা বাকিটা আল্লাহ জানে।
জি,
তারপরও মন খারাপ করে লাভ নাই।
মন খারাপ করে লাভ নাই, এটা হচ্ছে বোবা জিনিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, এখন আইসিরে তো আগে যা বলছে এখন অর্ধেক বলবে, এটা তো অনেকে ডিসকারি করবে।
এটা স্বাভাবিক। জি,
মন খারাপ করে লাভ নাই, সব আল্লাহর ইচ্ছা। যদি রিজিকে থাকে ঈদের পরে বেচবেন, ঠিক আছে?
ঈদের পরে বেচছি।
তো এখন আপনাদের জন্য একটা ঠান্ডা আনছি, গরু যেহেতু বিক্রি করছেন না, আমি অনেক মানুষের দিতেছি, মজু আনছি, এটা ঠান্ডা খান, খাইয়া একটু মনটা ফ্রেশ করেন, আর ঈদের সময় এই প্রোডাক্টটা খাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
নেন ভাই, ভালো থেকে না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, একটু নিচে নামেন, একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
যাক, গরু বিক্রি করতে পারছেন না, আপনি খুশি আছেন।
হ্যাঁ খুশি খুশি।
অনেকে তো গরু বিক্রি করতে পারে না, মনটা খুব খারাপ।
না মন খারাপ করে লাভ হবো কি?
এখন মন খারাপ করে লাভ নাই, সবকিছু আল্লাহর ইচ্ছা, ঠিক আছে না?
না না, আল্লাহর ইচ্ছা। ঠিক ঠিক।
এটা গরুর আপনি না, মাশাআল্লাহ গরু সুন্দর, কিন্তু কিসমত নাই, হ্যাঁ কাস্টমার নাই, বিক্রি করতে পারছে না, মন খারাপ করে লাভ নাই।
আমার কাস্টমার নাই। জি না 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 না।
তো আমি আপনাদের লাগিয়ে একটা ঠান্ডা আনছি, ছোটো দেখি আর কি, মজু, এটা খাবেন, খেয়ে মনটা একটু ঠান্ডা করবেন।
জি জি।
আর এই গরু যে বিক্রি করতে পারছেন না এই বিষয়টা নিয়ে টেনশন করেন না, ঠিক আছে?
না আমার কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মতো মানুষ চাই, যে অনেকে তো মন খারাপ করে পয়সা রয়েছে।
না আমার কোনো টেনশন নাই।
আচ্ছা নেন, এটা খান, হ্যাঁ? আর ঈদের সময় যদি খান এই প্রোডাক্টটা কিনে খাবেন, এটা ভালো।
আচ্ছা হইলো হইলো হইলো।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচা ভালো আছেন নি? গরুটা আপনার ব্যস্ত আছেন না?
ব্যস্ত আছি কেন?
না না, আমি কিছু বিক্রি তো আর হয় নাই, যাক এর জন্য আইছি। যারা বিক্রি করতে পারছেন তাদের সাথে আমি একটু কথা বলতেছি আর কি, মন খারাপ করে লাভ নাই। অনেক গরু আছে না বেচার ভাই, তো মন খারাপ করে লাভ কি, ঈদের পরে তো ব্যস্ত পারবেন, পালতেনও পারবেন, ঠিক আছে না? তো মন খারাপ করেন না, আমি একটা ঠান্ডা দেই, এই ঠান্ডাটা খান, এটা খান, আর ঈদের সময় যদি খান কিনা এই ঠান্ডাটা কিনা খাইবেন, এটা ভালো, ঠিক আছে? আচ্ছা ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গরুটা আপনার বিক্রি করতে পারছেন না? না আচ্ছা যাক, এখন বাজারে তো অনেক গরু উঠছে, আপনি দেখছেন অনেক গরু রয়েছে না বিক্রি করার বাহি, তো মন খারাপ করলে হইব?
না না না,
এটা সব আল্লাহর ইচ্ছা, ঠিক না? আপনি বেচতেছেন না, অনেকে বেচতে পারছে। হ্যাঁ হ্যাঁ, সব কিছুর মালিক আল্লাহ। মন খারাপ করেন না, ঠিক আছে? মন খারাপ করেন না, কালকে তো ঈদ ইনশাল্লাহ। আর আমি একটা ঠান্ডা আনছি আপনার লাগে, যারা গরু বিক্রি করতে পারছে না তারা একটা একটা দিতেছি আর কি।
মানে আপনার কোনো একটা দাবি আছে নি?
না না, আর কই কিতা এটা, আপনি বাবার মতন বয়স, এটা দিতেছি, এটা খাবেন। আর এই যেই প্রোডাক্টটা দিছি এটা ঈদের সময় যদি ঠান্ডা খান এটা খাইবেন, কারণ হচ্ছে এটা খাইলে ভালো, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ
আচ্ছা ভালো থাকেন, মন খারাপ করেন না, সব আল্লাহর ইচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।